মানে এগুলো কালার যাওয়া, এই যে আরেকটা কালার, জুড়ি চেকের ভিতরে একটা shirt, যে কালেকশনগুলো।
এই shirt আমাদের খুবই হিট একটা shirt. এটা হচ্ছে আপনার অন্য একটা ব্র্যান্ডের, এটা জুড়ি চেকের ভিতরে কটন এর ভিতরে এই একটা প্যান্ট দেখেন।
হুম, ছেঁড়া ফাটা যেহেতু সামনে ঈদ আসতেছে, পার্সোনালি আমার নিজেরই ভালো লাগতেছে।
হ্যাঁ, ঈদ আসতেছে,
এই যে
একটা নেবেন বছর পর বছর পরবেন, কিচ্ছু হবে না ইনশাল্লাহ। দুশো চল্লিশ জিএসএম অরিজিনাল।
এই যে হ্যাঁ, সি গ্রিন কালার আছে,
আপনার এটা সবচেয়ে একটা রানিং কালার ভাই। Mobile pant, mobile pant আমাদের প্রত্যেকটা ভাইয়া প্যান আমরা মানে একটু বাছাই করে আনি।
mobile pant যেগুলো না, কোয়ালিটি কিন্তু অসাধারণ।
অ্যাশ কালার, লাইট অ্যাশ।
শুনলাম
কাপড়ের কোয়ালিটি দেখেন ভাই, কটন, সাইজ অ্যাভেলেবল স্মল থেকে ডাবল এক্স, প্রত্যেকটাই সাইজ আছে। বেবি পিঙ্ক দেখছেন কত সুন্দর কাইজার কাপড়। এই যে একটা ওয়াশের ভিতরে, হ্যাঁ এই যে ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর লোগো করছে, unique colour, এটা বর্তমান খুব চাহিদা আর কি।
লাইট ওয়াশ একদম সুন্দর, ব্যাকসাইডটা খুব সুন্দর করছেন। এটা সবার একটা পরিচিত একটা brand, colour green colour, maroon colour একটা, মোটামুটি এক দুই বছর রিল্যাক্সে পড়তে পারবেন।
এটা হচ্ছে হ্যাঁ কলিজা কালার, রিল্যাক্স। কোয়ালিটি দেখেন ভাই, কাপড়ের কোয়ালিটি দেখেন,
এটা অরবিন্দ। আচ্ছা, এই চেকটা আবার ভালো লাগতেছে আমার কাছে পার্সোনালি, এই shirt টা ভালো লাগতেছে।
এটা একটু ডিজাইন, আপনার বাইরটাও দেখেন, ব্যাক সাইডটাও দেখেন।
এটা আবার একটু ডিজাইন করা, বায়ারটা দেখেন, ওকে।
এটা কাইজার কাপড়, অরিজিনাল কাইজার।
তারপরে এই যে এই ধরনের, হ্যাঁ সুন্দর একটা কালার আসলেই
ভাই কোয়ালিটি দেখেন কাপড়ের, কলিজা কালার এবং কলিজার ভিতরে ডিপ, এরকম বক্সে পাবেন, এগুলো এক বক্সেই দিব আমরা। গ্লেজ দিচ্ছে এবং কাপড়ও সব অরবিন্দ কাপড়,
থেকে একদম বিভিন্ন টেক্সচার করা কাপড়ের মধ্যে দেখেন।
এবং টেক্সচার করা।
এই যে কত সুন্দর একটা shirt দেখেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। তো আজকে অনেকদিন পর চলে আসছি সবার সুপরিচিত একটি শপ, এটা হচ্ছে গ্রামীণ চক্রতে, যেটা সম্পূর্ণ তাদের নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব ম্যানুফ্যাকচারের মাধ্যমে তৈরি করে থাকে। তো যারা চাচ্ছেন ঈদকে সামনে রেখে ভালো মানের প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে শার্টগুলো নেওয়ার জন্য, বিশেষ করে printed shirt, check shirt, formal shirt, এক কালার যে শার্টগুলো আছে, বিস্তারিত সব কিছুই থাকবে আমাদের আজকের এই ভিডিওতে। আশা করবো যে একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমি জাস্ট আপনাদেরকে একটু কোয়ালিটি সম্বন্ধে একটু পরিচয় করিয়ে দেই। তাদের কাছে আসলে যেই ধরনের শার্টগুলো পাবেন, বর্তমানে আসলে ভালো একটা ব্র্যান্ড শপ থেকে এই ধরনের শার্টগুলো কিনতে গেলে মিনিমাম দুই থেকে আঠারোশো থেকে দুই হাজার টাকা পড়বে। তবে তাদের কাছে অর্ধেকের থেকেও কম দামে পেয়ে যাবেন। বিস্তারিত থাকবে আমাদের আজকের এই ভিডিওতে। যদি এগুলো চেক shirt, তাদের কাছে প্রিন্টার আছে, তাছাড়া অফিসিয়াল যে শার্টগুলো খোঁজেন বা এক কালার যে ফর্মাল শার্টগুলো আছে, সব কিছুই থাকবে তাদের কাছে। তবে তাদের শপ লোকেশনটা একটু আমি একটু বলে দিই। তাদের শপের অবস্থানটা হচ্ছে ঢাকার বিখ্যাত একটি জায়গা, ঢাকার Shyamoli, Shyamoli square shopping mall level ওয়ানে, মানে দোতলায় আসলেই তাদের এই শপটি পেয়ে যাবেন। তারপর দেখা যায় যে অনেকেরই চিনতে সমস্যা হয়, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। সেক্ষেত্রে আপনারা কিন্তু সরাসরি শপে আসতে পারেন বা চাইলে বাসায় বসেও একদম হোম ডেলিভারি পেয়ে যাবেন প্রোডাক্টগুলো। দেখে শুনে তারপর আপনার পারচেস করতে পারেন। আর শপে আসলেই পেয়ে যাবেন সবার পরিচিত একটি মুখ, এই শপের ওনার আমাদের বড় ভাইকে। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আলহামদুলিল্লাহ খুবই বিশ্বস্ত একজন মানুষ। আশা করবো যে একটু ট্রাস্টেড করে ভাইয়ের উপর বিশ্বাস রেখে আপনারা অর্ডার করতে পারেন প্রোডাক্টগুলো। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আমাদের আজকের এই ভিডিও। রনি ভাই আবারও তো চলে আসি, রমজান কিন্তু একদম চলে আসছে। তো এবার রমজানকে কেন্দ্র করে কি কি কালেকশনগুলো নিয়ে আসছেন?
আমাদের এবার তো অনেক shirt আসছে বুঝছেন, যেমন আপনার চেকের shirt আসছে, তারপরে প্রিন্টের shirt আসছে, এক কালার প্রচুর প্রচুর এত পরিমাণ shirt আসছে যে একটা ভিডিও তো দেখানো সম্ভব না।
আচ্ছা
তো যতখানি মানে যতটা দেখানো যায় ওই কয়টা আইটেম দেখাই।
আচ্ছা,
চেক দিয়ে শুরু করি।
কাপড়গুলো তো ভাই খুবই ভালো কাপড়,
হ্যাঁ কাপড় খুবই ভালো এবং স্টিচ কাপড়, এটা স্টিচ, হ্যাঁ এবং কি সফট, ধরে দেখেন,
সম্পূর্ণ স্টিচের মধ্যে। আচ্ছা, জাস্ট কাপড়ের কোয়ালিটিগুলো দেখেন কেমন।
সুইং কোয়ালিটি দেখেন, আমাদের লোগোটা দেখেন নিখুঁত।
হ্যাঁ, তবে সব থেকে একটা জিনিস কি, আপনাদের যে মেজারমেন্টটা শার্টের অ্যাকচুয়াল যে মেজারমেন্ট, ওইটাই কিন্তু আমি পাইছি।
হ্যাঁ ওইটাই আমাদের স্মল থেকে আপনার ডাবল এক্সেল পর্যন্ত, মানে চল্লিশ থেকে আটচল্লিশ পর্যন্ত বডি। এবং মজার কথা হচ্ছে যে আটচল্লিশ যে বডিটা, হ্যাঁ ওটা আমরা এখন উনপঞ্চাশ করছি, মানে যে সর্বোচ্চ যে সাইজটা ওটা এক ইঞ্চি বাড়ছে, ওটা ওরকম স্বাস্থ্যবান যারা ওরাই নেয়।
আচ্ছা, স্বাস্থ্য, হুম,
তো আমাদের আপনার চল্লিশ থেকে উনপঞ্চাশ পর্যন্ত বডি দেওয়া যাবে আর কি, স্মল থেকে ডাবল এক্সেল।
ওকে, ডাবল এক্সেল পর্যন্ত।
হ্যাঁ এটা স্মল,
আচ্ছা, স্মল সাইজে মাশাআল্লাহ একদম প্যাটার্ন একদম ঠিক আছে কিন্তু চল্লিশ।
হ্যাঁ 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 লম্বা আছে উনত্রিশ, বডি আছে চল্লিশ।
ওকে, তো এগুলোর প্রাইস আসলে কেমন পড়বে?
এগুলো প্রাইস আমাদের রেগুলার প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ করে। তো এটা অনেক আগে থেকেই আছে, আপনার দর্শক যারা তারাও জানে, সবাই জানে। তো যেহেতু রোজার ঈদ, ওই জন্য একটা তো অফার দিবই, হ্যাঁ একটা কম্বো থাকবে।
আচ্ছা, অফার থাকবে অবশ্যই,
তো আমাদের রেগুলার রেগুলার প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ করে, এখন একটা দিব নয়শো পঞ্চাশ, দুইটা দিব আঠারোশো, তিনটা দিব মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আচ্ছা, অল ওভার বাংলাদেশ নিতে পারবে।
অল ওভার বাংলাদেশ নিতে পারবে হোম ডেলিভারি।
ওকে, ডিজাইনগুলো একটু দেখি আমরা, কি কি ডিজাইন আসছে বা চেকগুলো কি কি আসছে, কালারগুলো খুব সুন্দর, নেভি ব্লুর ভিতরে একটা, কেমন?
আচ্ছা ডিজাইনগুলো দেখাই। এই যে একটা চেক, হ্যাঁ
আচ্ছা, এই যে আরেকটা দেখেন।
এই একটা চেক, প্রত্যেকটা
ওকে, তবে কাপড় কোয়ালিটি খুব সুপার টুপার। এটা বাইরে নিচে একটা পরে আছে অলরেডি, বাইরের গায়েও আছে,
খুবই সুন্দর। এবং আমাদের যে চেকের যে বিষয়টা, হ্যাঁ সেটা তো আপনার দর্শকরা তা তো জানেই, হ্যাঁ ওটা তো আর বলার দরকার নেই, ওটা তো জানে আর কি।
মিলানো একদম। আচ্ছা, খুব সুন্দর। পড়বে এক পিস পড়বে নয়শো পঞ্চাশ,
এক পিস পড়বে নয়শো, অফার প্রাইস নয়শো পঞ্চাশ, দুইটা আঠারোশো, তিনটা পঁচিশশো টাকা।
দুই পিস পড়বে আঠারোশো, পঁচিশশো টাকা। কালারগুলো খুব চমৎকার চমৎকার কালার।
এটা গত বছর ছিল চব্বিশশো টাকা তিনটা, তো একশো টাকা বাড়ছে, সব কিছু দামই তো বাড়তি এটাই।
হ্যাঁ, বাড়ছে। আচ্ছা, এই যে আরেকটা কালার, এটার কাপড়টা সফট অনেক।
এটা হচ্ছে আপনার অন্য একটা ব্র্যান্ডের, প্রত্যেকটা সব কালার গ্যারেন্টি, কষও উঠবে না ভাই, কালার গ্যারেন্টি বুঝেই কাপড় আনা হয়, বা আমরা বাছাই করে প্রোডাক্ট আনি,
আচ্ছা, কালারের ব্যাপারে কি বলবেন? ওকে, এই যে আরেকটা, মানে আপনারা এখানে আসার পর আসলে কাপড় হাতে ধরার পর বুঝতে পারবেন।
বুঝতে পারবেন।
অনেকেই কিন্তু চায় যে আমাদের ভিডিও দেখে তারা ঢাকার বাইরে নেবে, কুরিয়ারে নিতে পারবে,
হ্যাঁ টাকা বের নিতে পারবে, আমাদের আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা বা ছবি পাঠিয়ে দিলে আমরা এভাবে পাঠিয়ে দেবো আর কি, all over Bangladesh.
all over Bangladesh.
ঢাকার ভিতরে আপনার ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
ওকে, জুরি চেকের ভিতরে একটা shirt, হ্যাঁ কটনের ভিতরে, সম্পূর্ণ কটন।
এটা ঝুড়ি চেকের ভিতরে কটন, প্রত্যেকটা ভালো, প্রত্যেকটা আপনার প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা, এটা একটু দেখি তো, এটা নিয়ে আসেন তো। এই যে এটা কিন্তু এই যে গ্রামীণ চক্র, তাই না?
এটা কিনা এটা আমাদের লেভেলে,
ওকে, গ্রামীণ চক্র। তো আমরা আসলে বিভিন্ন ব্র্যান্ডের আছে, আমরা ওগুলোর নাম মেনশন করবো না। আচ্ছা, এই চেকটা আবার ভালো লাগতেছে, যারা অফিসিয়ালি আসলে ক্যাজুয়াল লোকে থাকতে চায় তারা কিন্তু এই ধরনের চেকগুলো নিতে পারে, দেখেন।
এটাও কটন, প্রত্যেকটারই সাইজ আছে স্মল থেকে ডাবল এক্সেল, প্রতিটারই সাইজ আছে।
আচ্ছা, প্রাইস নয়শো পঞ্চাশ, দুই পিস আঠারোশো,
প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ, এক পিস নয়শো পঞ্চাশ, দুই পিস আঠারোশো, তিন পিস মাত্র পঁচিশশো টাকা। চাইলে বন্ধু বান্ধব সহকারে এসেও দেখা গেছে নিতে পারবে, তাহলে প্রাইসটা কমে যাবে ওইভাবে নিলে।
পঁচিশশো টাকা। হ্যাঁ, ওকে, তিন বন্ধু মিলে তিনটা নিয়ে নিলেন একসাথে এসে।
হ্যাঁ তিন বন্ধু তিনটা নিয়ে এগুলো সেটাই,
আর যারা অফিস করেন তাদের তো দরকারই পড়ে এই ধরনের শার্টগুলো, চেক শার্টগুলো। ওকে, দাম পড়বে তিন পিস পঁচিশশো টাকা।
তিন পিস পঁচিশশো টাকা, একটু কালারফুল।
তবে অনেকেই বলবে, আমি শিওর যে ভাই প্রাইসটা তো একটু বেশি। একটু বেশি না, আপনারা কোয়ালিটি যখন হাতে পাবেন তখন কিন্তু আর ওই প্রাইসটা আসলে,
তবে আমার মনে হয় এখন অনেকে বলবেন আমরা তো অনেকদিন যাবতই করতেছি, আপনি কাস্টমার হ্যাঁ ওরা নিয়ে নেয়, আমাদের প্রোডাক্ট তো থাকে না, যে আপনি যে ভিডিও করছি পুরো একটাও আছে, আমরা প্রোডাক্ট দিতে পারি না।
হ্যাঁ আসলেই। আচ্ছা, আমি আরেকটা সিক্রেট জিনিস শেয়ার করি, ভাইদের দোকানের প্রাইস কিন্তু আরো বেশি।
হ্যাঁ বলেন। আর বেশি, হ্যাঁ দোকানের প্রাইস বেশি,
হ্যাঁ, এটা ভিডিওর জন্য কিন্তু আপনাদের জন্য একশো দেড়শো টাকা কমিয়ে দিয়েছে, তারা কিন্তু রেগুলার প্রাইস সেল করে এক হাজার পঞ্চাশ টাকা করে এগুলো।
এক হাজার পঞ্চাশ একদম।
আচ্ছা, আমার কাছে পার্সোনালি এই শার্টটা ভালো লাগতেছে, আসার পরেই দেখলাম যেটা, মানে এটা কাপড়টা ভালো।
এটা কিন্তু অনেক বড় সাইজ, এটা এটা ডাবল এক্সেল, এটাই আমাদের ডাবল এক্সেল উনপঞ্চাশ বাড়ি মেপে দেখাবো।
মানে ডাবল এক্সেল এর প্যাটার্ন এত বড়।
হ্যাঁ হ্যাঁ এত বড়,
আপনারা কি মোটামুটি ইউরোপিয়ান মেজারমেন্টে ফলো করেন?
এই হ্যাঁ ওইটাই ফলো করি আমরা।
আচ্ছা
এটা রাখলাম কেন যেন আপনি কাস্টমার বুঝতে পারে আমাদের ডাবল এক্সেলটা কত বড়।
আচ্ছা, এটা হচ্ছে ডাবল এক্সেল যে সাইজটা, মানে যারা ওভার সাইজগুলো খুঁজতেছে তারাও চাইলে নিতে পারবে আপনাদের কাছ থেকে।
হ্যাঁ, তারাও নিতে পারবে।
ওকে, দাম পড়বে
দাম পড়বে একটা নয়শো পঞ্চাশ, দুইটা আঠারোশো, তিনটা মাত্র চব্বিশশো টাকা। এটা হচ্ছে আরেকটা আপনার ব্র্যান্ডের, হ্যাঁ না বলি সেটাই।
চব্বিশশো টাকা। আচ্ছা, আমরা বাইরের নাম না বলি, হ্যাঁ এগুলো বাইরের নাম না বলি, জাস্ট চেকগুলো দেখেন আপনারা, এক কালারের ভিতরে।
এবার এক কালারগুলো দেখাই। হ্যাঁ, এক কালার দেখাই, এটা তো সবাই জানে।
হ্যাঁ, সবারই সুপরিচিত একটি প্রোডাক্ট।
হ্যাঁ, এবং এটা কাইজার কাপড়, অরিজিনাল কাইজার। কাইজারটা সহজে পাওয়া যায় না, তো আমরা একটু কষ্ট করে আর কি ম্যানেজ করি।
আচ্ছা,
কাইজার কাপড়, এটা ভিতরে ডিজাইন আছে, হাতাতেও ডিজাইন আছে।
ও
এই মডেলটাতে এই ডিজাইনটা থাকে, যে ব্ল্যাক, ব্ল্যাক তো আমরা সবসময় করি প্রতি ভিডিওতে দেখি, কারণ এটা সবসময় চলে,
হ্যাঁ, ব্ল্যাকের ভিতরে, আর ব্ল্যাকের সবসময় একটা ডিমান্ড থাকে।
সবসময় ডিমান্ড থাকে।
এগুলো পড়বে আপনার নয়শো পঞ্চাশই।
এগুলো সেম প্রাইস, নয়শো পঞ্চাশ, আঠারোশো, পঁচিশশো,
আচ্ছা, দুই পিস আঠারোশো, তিন পিস পঁচিশশো টাকা।
তিন পিস পঁচিশশো টাকা।
সাইজ হবে কয়টা? স্মল থেকে ডাবল এক্সেল।
সাইজ হবে স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত, চল্লিশ থেকে উনপঞ্চাশ বডি। আর লম্বা হচ্ছে আপনার উনত্রিশ থেকে সাড়ে একত্রিশ।
আচ্ছা, সাড়ে একত্রিশ পর্যন্ত।
বেবি পিঙ্ক দেখছেন কত সুন্দর কাইজার কাপড়।
অনেক।
আমাদের কাইজারের বাইরে কোনো প্রোডাক্ট নাই, কারণ কাইজারটা অনেকদিন পরা যায় এবং পরলেও ভালো লাগে।
আচ্ছা, মানে এটা ওয়াশ করে আয়রন করলে আবার নতুনের মতো মনে হয়।
হুম, নতুনের মতো মনে হয়। এটা হচ্ছে হ্যাঁ কলিজা কালার,
মেরুন কালার একটা, কলিজা কালার। ওকে, আচ্ছা, এটা কিন্তু আবার হাতায় কন্ট্রাস্টের মতন একটা জিনিস, আপনারা যারা ফোল্ড করে পরেন, হ্যাঁ ফোল্ডিং করে এই যে সুন্দর একটা কন্ট্রাস্ট হবে।
এটাতে কিন্তু এই ডিজাইন আছে, হাতে হাতে হ্যাঁ কন্ট্রাস্ট আছে। আমি দেখাই একটা, খুল আমি খুলে দেখাই, এই যে। আচ্ছা, এটা হচ্ছে আবার পকেট আছে, এবং এটা স্টিচ কাপড়, হ্যাঁ অফিসের জন্য।
পকেট একটু অফিসের জন্য, হ্যাঁ ফর্মাল লোকে যারা একটু পড়তে চায়।
হ্যাঁ, এটা স্টিচ কাপড়, পকেট আছে,
আচ্ছা, পকেট হবে এটাতে।
এটা তো পকেট আছে।
ওকে,
লোগোটা তো এটা তো জানেই সবাই কি ব্র্যান্ডের। বাটনেও আপনার না, হ্যাঁ প্রাইস আপনার নয়শো পঞ্চাশ, আঠারোশো, পঁচিশশো তিনটা।
প্রাইস পড়বে নয়শো পঞ্চাশ। ওকে,
আচ্ছা, এবার আমরা প্রিন্ট দিয়ে শুরু করি। হ্যাঁ, প্রিন্টেগুলো কিন্তু অরবিন্দ কাপড়।
প্রিন্টের ভিতরে অরবিন্দ।
এই শার্টগুলো ভাইয়া, হ্যাঁ এই শার্টগুলো আপনি কোথাও পনেরোশো আঠারোশো নিচে পাবেন না, আমি চ্যালেঞ্জ।
ভাই, একটা ব্র্যান্ড সবার পরিচিত একটা শপ, ওইখানে গেলে মিনিমাম আঠারোশো পঞ্চাশ বা দুই হাজার।
সেটাই দুই হাজার, কারণ
এটা আমরা সবাই জানি, এটা অ্যাভেলেবেল আছে বাংলাদেশে এই ব্র্যান্ডটা।
হ্যাঁ
গেলেই আপনারা এই ধরনের কাপড়গুলো দেখতে পাবেন।
কাপড় দেখতে পারবেন ভাই। কাপড়গুলো সবাই জেনে, আপনি অরবিন্দ কাপড়, কাপড়ের কোয়ালিটি দেখেন, ফর্মাল কলার, পকেট আছে, আমাদের ব্র্যান্ড দিয়ে তৈরি করা হয়েছে।
হ্যাঁ আসলেই। আচ্ছা,
এটাও স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত।
ওকে, দাম
এটাও সেম প্রাইস রাখতেছি, সেম প্রাইস রাখতেছি নয়শো পঞ্চাশ, এক পিস নয়শো পঞ্চাশ, দুই পিস আঠারো, তিন পিস পঁচিশশো টাকা।
সেম প্রাইস নয়শো পঞ্চাশ, পঁচিশশো টাকা।
এটা অরবিন্দ কাপড়।
হ্যাঁ, অরবিন্দ
এগুলো এক গোজ কাপড়ের দামই ভাই চারশো পাঁচশো টাকা।
এই ধরনের কাপড়গুলা।
হ্যাঁ
এই যে আরেকটা দেখেন, তো এই ধরনের শার্ট আপনার মোটামুটি এক দুই বছর রিল্যাক্সে পরতে পারবেন।
রিল্যাক্স, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
হ্যাঁ, এক বছর যদি পরেন আপনার কালার কিছু হবে না এগুলা।
এবং পরার পরে যে একটা মানে যে লুক আসবে সেটা মানে অন্য শার্টে আসবে না ভাই।
আচ্ছা
টাকা দিয়ে যেমন টাকা তেমনই তো কাজ।
ভাই, আমার ভিডিওতে কিন্তু তিন পিস শার্টও আছে এক হাজার টাকা।
এক হাজার টাকা সেটা তো আছে, আমি দেখি।
আমি ওইটাও করি, ওইটারও কাস্টমার বেস আছে, আবার এটারও আবার আলাদা কাস্টমার আছে।
হ্যাঁ সেটাই,
তো সবার জন্য কোয়ালিটি নিয়ে ভিডিও করতে হয়, সব কাস্টমারদের জন্যই, যাদের বাজেট যেমন।
আমরা একটু কোয়ালিটিফুল শার্টই রাখি, আমরা একটু ভালো মানের শার্ট রাখি, তার মধ্যে বারে বার আসুক। আর আমি বলি কি, যাদের আসা সম্ভব, যাদের বাসা আশেপাশে বা যাদের আসা যায় আইসে নেই, আমার যারা আসবে তারা একটা নিতে আসলে পাঁচটা নিয়ে যাবে, কারণ আমাদের এখানে শার্টের কালেকশন এরকম, আমাদের এখানে প্রচুর shirt, আপনার পিছনেও shirt, ওইখানে shirt, এইখানে shirt, শার্টের কোনো শেষ নাই, অনেক shirt.
আচ্ছা, পাঁচটা নিয়ে অনেক। এই যে দেখেন তাদের স্টক দেখছেন, অনেক শার্টের কালেকশন আছে।
এগুলো সব পড়বে নয়শো পঞ্চাশ করে।
এগুলো নয়শো পঞ্চাশ, এক পিস নয়শো পঞ্চাশ, দুই পিস আঠারোশো,
বাটন কোয়ালিটি থেকে শুরু করে সব কিছু থেকে।
তিন পিস পঁচিশশো টাকা।
আচ্ছা, এই যে প্রিন্টের ভিতরে এগুলো, মানে এগুলো কালার যাওয়া, এটা না, এটা একটু ফর্সা মানুষ হইলে তো পরলেই ভালো লাগবে।
এই shirt আমাদের খুবই হিট একটা shirt, এটা আমরা পাঁচবার আনছি। হ্যাঁ
এটা নয়শো পঞ্চাশ করে।
নয়শো পঞ্চাশ। আমরা তো সব shirt দেখাতে পারতেছি না, আমাদের ফেসবুক পেজ আছে গ্রামীণ চক্র, তো ওইটা ভিজিট করলেই নিত্য নতুন কালেকশন ওইখানে দেখতে পারবে।
আচ্ছা,
দেখছে আমাদের shirt ঢুকছে, আপনি যেমন মনে করেন যে চার থেকে পাঁচশো ডিজাইন, তাহলে কত পিস shirt, অনেক shirt, এতগুলো তো ভিডিওতে দেখাতে পারবো না, তো ওইটা আমাদের পেজে গেলেই দেখতে পারবে আর কি।
অনেক shirt. আচ্ছা, এই যে আরেকটা কালেকশন, এটা অরবিন্দ।
অরবিন্দ কাপড় আপনি কোয়ালিটি দেখেন ভাই, কাপড়ের কোয়ালিটি দেখেন।
আচ্ছা, কাপড় আর একদম সফট এগুলো।
আরেকটা কথা বলি, এই শার্টগুলো যদি কোনো কাস্টমার নেওয়ার পরে যদি মনে করে যে ভাই শার্টগুলো ভালো না, এত টাকা দিয়ে shirt নিচ্ছি, হ্যাঁ, যে ডেলিভারি ডেলিভারি চার্জ আগেই তো দিতে হবে, ঢাকার বাইরে দেড়শো টাকা, আগে নেওয়ার পরে যদি দেখে যে না ওনার মন মতো হচ্ছে না, আমাকে ফোন দিলে আমি ডেলিভারি চার্জ ফেরত পাঠিয়ে দিব, লস হলে আমার হোক।
মানে সে যদি মনে করে এর থেকে আরো বেটার কোয়ালিটি তার দরকার, তাহলে আপনার রাখার দরকার নাই।
হ্যাঁ, দেখা দরকার ডেলিভারি চার্জ লস হবে না, আমাকে যদি ফোন দিয়ে বলে আমি সাথে সাথে ফেরত দিয়ে দিব।
আচ্ছা, ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে আপনাকে দিয়ে দিবে, যান,
হ্যাঁ, কারণ আমি জানি এটাকে ওইভাবে পাওয়ার পরে কেউ ফেরত দিবে না, আর যদি দেয় আমি দিয়ে দিব টাকা।
ফেরত দিবে না আসলে।
আমি তারপরে ভিডিওতে বললাম, কথা দিলাম যে ফোন দিলে টাকা দিয়ে দিব, ওনার যাতে লস না, লস আমার হোক।
আচ্ছা আচ্ছা, ওকে। মানে আসলে ভাইয়ের কাপড়ের উপর এতটাই কনফিডেন্স আছে। হ্যাঁ, তিনি আসলে যেহেতু সবসময় নিজস্ব প্রোডাক্ট যেহেতু, খুব চমৎকার দেখেন এগুলো ফেব্রিক্স কোয়ালিটি।
আমাদের সাইজ হচ্ছে আপনার বডি চল্লিশ থেকে উনপঞ্চাশ পর্যন্ত। হ্যাঁ, আর কেউ যদি চায় কলারের মাপ, সেটা বললেও আমরা বুঝতে পারবো।
আচ্ছা,
কলার হচ্ছে আপনার পনেরো থেকে সতেরো পর্যন্ত।
পনেরো থেকে সতেরো।
হ্যাঁ, পনেরোটাই হচ্ছে আপনার স্মল সাইজ, সাড়ে পনেরো এম, ষোলো হচ্ছে এল, আর সাড়ে ষোলো হচ্ছে এক্সেল, সতেরো হচ্ছে গিয়ে আপনার ডাবল এক্সেল মানে উনপঞ্চাশ।
আচ্ছা, ডাবল এক্সেল যেটা
ডাবল এক্সেল হয় আটচল্লিশ বডি, আমরা ওটা এক ইঞ্চি প্লাস করি, যেন ওটা যারা নেয় তাদের একটু লুজ হইলে ভালো হয়।
লুজ হবে। ওকে, তারপরে এই যে এই ধরনের, হ্যাঁ অনেক সুন্দর কোয়ালিটি।
কোয়ালিটি দেখেন কাপড়ের, যদি প্রোডাক্ট নেওয়ার পরে মনে হয় যে না ভালো হয় না, আমি ডেলিভারি চার্জও ফেরত দিয়ে দিব।
ওকে ওকে, তারপর আচ্ছা, এটাও তো অরবিন্দের ভিতরে।
এই যে অরবিন্দ কাপড়,
হুম,
তো আমরা অরবিন্দ শেষ করে দিলাম। এখন আমরা এক কালার আবার এক কালার চলে আসি, কিন্তু এক কালার ফেন্সি, এটাতে কোনো অফার নাই, এটাতে অফার মানে দেওয়া সম্ভব হলে দিয়ে দিতাম।
আচ্ছা, এটা বলে ফ্যান্সি কাপড়।
হ্যাঁ, ফেন্সি কাপড়, ফেন্সি কাপড় সেম সাইজ, সাইজটা আমাদের প্রত্যেকটা স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত, চল্লিশ থেকে আটচল্লিশ বডি,
হুম, ওকে, এটা কাপড়ের মধ্যে একটা ইয়া করা, সুতার একটা ডিজাইন টেক্সচার করা।
টেক্সচার করা আছে, ডিজাইন করা আছে। এটা তো খুবই একটা সুন্দর কলিজা কালার এবং কলিজার ভিতরে ডিপ।
হ্যাঁ, এই যে মেরুন কালার, খুব সুন্দর একটা কালার, আসলেই অনেক সুন্দর একটা কালার। তো এগুলো কত করে পড়বে?
এগুলো পড়বে পার পিস এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ টাকা।
পার পিস এক হাজার পঞ্চাশ।
এটা হচ্ছে আপনার বোতল গ্রিন,
আচ্ছা, হ্যাঁ, বোতল গ্রিন কালার, পার পিস এক হাজার পঞ্চাশ করে।
এটা খুবই একটা বর্তমানে চাহিদা আর কি কালারটা।
আচ্ছা,
এই যে আপনার এটা মেরুন কালার, দেখেন একটা টেক্সচার আছে, আপনি নিয়ে দেখেন।
হুম, মেরুনের ভিতরে খুব চমৎকার একটা কালার, এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
তো এই ধরনের শার্টগুলো যারা নিতে চায় নিতে পারেন কিন্তু চাইলে আপনারা, খুব ভালো মানের shirt এগুলো, ব্ল্যাকের ভিতরে।
ব্ল্যাক, ব্ল্যাকের ভিতরে ফেন্সি কাপড়।
আচ্ছা, এক হাজার পঞ্চাশ করে।
হাজার পঞ্চাশ। ভাই এটা আমাদের খরচ বেশি, সব কিছু বেশি, তার দামটাও বেশি।
ওকে,
যদিও আমাদের ওগুলো এক হাজার পঞ্চাশ করে, কিন্তু আমরা ওটা অফার দিলাম, এটা দিতে পারতেছি না আর কি।
আচ্ছা, ওকে, এক হাজার পঞ্চাশ।
আপনার আগের ভিডিও তো আমরা দেই নাই। আচ্ছা, এবার আপনাকে আমি কিছু মানে ভালোর তো আর শেষ নাই, আর একটু প্রিমিয়াম কোয়ালিটি, ওগুলো এরকম বক্সে পাবেন।
আর একটু প্রিমিয়ামের ভিতরে।
হ্যাঁ, আমাদের ওই বক্সটা দেখি, একটা বক্স দাও তো।
আচ্ছা
তো এই যেরকম বক্সে পাবেন, হ্যাঁ হ্যাঁ প্রিমিয়াম বক্স, শার্টও প্রিমিয়াম, আমি খুলে দেখাচ্ছি একটা করে।
আচ্ছা, প্রিমিয়াম বক্স প্যাকেজিং সহকারে থাকবে এগুলো। ওকে, আচ্ছা আমরা দেখি একটা খুলেই দেখি।
হ্যাঁ, এরকম পাবেন আর কি, এরকম বক্সে পাবেন, এগুলো এক বক্সেই দিব আমরা, ঠিক আছে, এরকম বক্সে দিব।
আচ্ছা, তো এটা আবার এরকম না যে বক্স দিয়ে আপনাকে বেশি নেবে, এটা কোয়ালিটির কারণে আপনার থেকে বেশি নেবে।
না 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 না, এটা কোয়ালিটির কারণে করছি আর কি, একটু সৌন্দর্যের জন্য।
আচ্ছা
যেমন আপনি তাহলে এগুলো আমি শার্টগুলো দেখাই। হ্যাঁ দেখেন, আপনি আপনি ভাই shirt দেখলেই বুঝবেন, গ্লেজ দিচ্ছে এবং কাপড়ও সব অরবিন্দ কাপড়।
আচ্ছা, একটু দেখি। এটা আমি জাস্ট দূর থেকে দেখেন একটা গ্লেজ দিচ্ছে কাপড় থেকে, একদম খুব সুন্দর একটা কাপড়।
আর আগেরটাও অরবিন্দ হয়, অরবিন্দ তো অনেকগুলো কোয়ালিটি আছে, আরও ভালো আছে। এই shirt যদি কেউ নেয়, হ্যাঁ এগুলো হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা, এগুলো ফিক্স তেরোশো পঞ্চাশ।
ওকে, তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ।
হ্যাঁ দামও বেশি ভাই, কাপড়ও ভালো।
আচ্ছা, তেরোশো পঞ্চাশ।
তেরোশো তার আপনি অর্ডার দিবে, দেওয়ার পরে যদি হাতে পাওয়ার পর যদি ভালো মনে না হয় তাহলে ফেরত পাঠিয়ে দিবে, আমি ডেলিভারি চার্জটাও ফেরত পাঠিয়ে দিব।
আচ্ছা, তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। ওনার কাস্টমার লস না হোক, লস আমার হোক, আর কাস্টমার ফেরত দিবে না।
আচ্ছা, <laughs> এই কাপড় হাতে পাওয়ার পর আসলে ফেরত দিবে না, দরকার আরেকটা অর্ডার দিবে।
তেরোশো পঞ্চাশ টাকা দিয়ে ভাইয়া চার পাঁচশো shirt পাওয়া যায় ভিডিওতে, তো এক নিবে কেন, ওরকম কোয়ালিটি দেখেই তো নিবে।
তেরোশো পঞ্চাশ আসলেই। ওকে, এই যে বিভিন্ন টেক্সচার করা কাপড়ের মধ্যে দেখেন।
এবং টেক্সচার করা
হুম, তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
এগুলোর সাইজ হয় কটা?
এগুলো সাইজ আপনি স্মল থেকে ডাবল এক্সেল, স্মল থেকে ডাবল এক্সেল।
স্মল থেকে ডাবল এক্সেল।
এই একটা দেখো, দেখেন আপনার একটা টেক্সচারও আছে, অরবিন্দ কাপড়, কাপড়ের কোয়ালিটি দেখেন।
তেরোশো পঞ্চাশ করে এগুলা।
এই shirt একটা ভাই দুই তিন বছর কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
আসলেই কিছু হবে না এগুলা দুই তিন বছরে। তেরোশো পঞ্চাশ। এই শার্টটা সুন্দর তো, কালারটা সুন্দর, এটার কালারটা সুন্দর।
তেরোশো পঞ্চাশ। এটা হচ্ছে এটাই আরেকটা কালার,
ফর্মালি ক্যাজুয়ালি নিতে চায় মোটামুটি তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা।
ওকে, হ্যাঁ, তেরোশো পঞ্চাশ।
এই একটা তেরোশো পঞ্চাশ।
আচ্ছা,
ভাইয়া ব্যবসা করতে আসছে বুঝছেন, ডাকাতি করতে আসি নাই। যেটা যেই প্রাইস, এটা তেরোশো পঞ্চাশ টাকা অনেক প্রাইস ভাই।
এই জন্যই তেরোশো পঞ্চাশ।
কাপড়টা ওরকম দামি কাপড়, এক এক গজ কাপড় আপনার দেড়শো টাকা পাওয়া যায়, এক গজ কাপড় পাঁচশো টাকা ছয়শো টাকাও আছে, আবার তিনশো টাকা।
আচ্ছা, পাঁচশো টাকা পাওয়া যায়।
তবে আমরা তিনশোর নিচেরটা কিনি না, ওই ভালোটাই কিনি।
আচ্ছা, তেরোশো পঞ্চাশ।
এই যে একটা, এটা কিন্তু বক্স থেকে মাত্র খুলে দিলাম, আপনার কাপড় কোয়ালিটি দেখেন ভাইয়া,
আসলেই তো ভাই, মানে জিনিসটা দেখেন দূর থেকে যদি দেখাই আপনাদেরকে, অনেক সুন্দর, অনেক সুন্দর। আচ্ছা, এগুলো সব তেরোশো পঞ্চাশ, জুড়ি চেক একদম।
তেরোশো পঞ্চাশ। এটা চেক shirt, এটাও তেরোশো পঞ্চাশ। এটা অনেক মানে কাপড়টাই দামি কাপড়, দামি কাপড়, পকেট আছে, আমাদের লোগো ব্যবহার করা।
হ্যাঁ, ওকে, এটা থেকে একটাই কালার হয় নাকি?
এটা এই একটা কালার, ঝুড়ির ভিতর এই একটা, হ্যাঁ তেরোশো পঞ্চাশ।
আচ্ছা, জুড়ি চেকের ভিতরে।
এগুলো সব তেরোশো পঞ্চাশ। এই একটা, এটা কিন্তু ভাই টুয়েলভ কাপড় ভাইবেন না, কাছে আসেন ধরেন বুঝতে পারবেন কাপড়টা কি।
হুম, অনেকেই কিন্তু অফিসের জন্য এই ধরনের শার্টগুলো টেইলার্সেই খরচই দেয় পাঁচশো ছয়শো টাকা, সেক্ষেত্রে কিন্তু তারা আপনারা একটা রেগুলার রেডিমেড নিয়ে নিতে পারেন।
হ্যাঁ
এই যে
একটু আগে একটা shirt দেখাইলাম না, ওইটাই এটা একটা। আর আমরা কিন্তু ভালো কথা, প্রত্যেকটা shirt, হ্যাঁ প্রত্যেকটা shirt এবারে ভিডিও দেখান, আমরা কিন্তু বোর্ড পলে এইভাবে ইনটেকই পাঠাবো, ইনটেকই পাঠাবো, যেটা যদি বক্স নাও দেয়, হ্যাঁ এর ভিডিও সুবিধা দ্রুত দেখানোর জন্য এইভাবে দেখাচ্ছি।
আচ্ছা, এরকম বুট পলি থাকে, এটা তো আমরা ভিডিওর সুবিধাতে খুলে রাখছি
তাও তো ভাই অনেক লং হয়ে যাচ্ছে ভিডিওটা, এখনো তো অনেক আইটেম দেখানো বাকি।
অনেক। আচ্ছা, ওকে, তো এখানে shirt না, এখানে প্যান্টও পাবেন।
এই দেখেন
আমরা বিস্তারিত সবকিছুই দেখাবো আপনাদেরকে।
কোয়ালিটি দেখেন ভাই, তেরোশো পঞ্চাশ টাকা দিবে, শুধু শুধু তো দিবে না।
হুম, আসলেই অনেক সুন্দর একটা shirt.
সুন্দর, এটার কালার এ একটা, এটা এটাও আমি খুলে দেখাই।
আচ্ছা, এগুলো সব তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ
এটার স্টাইপটা খুব সুন্দর। এই যে কত সুন্দর একটা shirt দেখেন, দাম পড়বে তেরোশো তেরোশো পঞ্চাশ টাকা।
দাম পড়ে মাত্র তেরোশো পঞ্চাশ,
কাপড় কোয়ালিটি অনেক সুন্দর, তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। তা ভাই আমরা হাফ shirt দেখাই, এখন তো প্রচুর গরম, গরমে তো হাফ শার্টও দরকার, যদিও ফুল শার্টটাই রানিং আইটেম, কিন্তু যারা আবার হাফ shirt তারা হাফ shirt পরে।
হ্যাঁ, হাফ শার্টের দরকার।
আমরা খুব প্রিমিয়াম কোয়ালিটি হাফ shirt নিয়ে আসছি আমাদের লেভেলের।
আচ্ছা, ওকে,
এগুলোর আপনার সাইজ হচ্ছে স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত, হ্যাঁ চল্লিশ থেকে উনপঞ্চাশ বডি পর্যন্ত এগুলো, এটা স্মল সাইজ।
স্মল থেকে ডাবল এক্সেল। ওকে, স্মল সাইজের মধ্যে সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ এগুলো প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা। এই যে আমাদের প্রাইসটা দেওয়া আছে সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ।
হুম, একদম সাতশো পঞ্চাশ করে। আচ্ছা
আমাদের প্রত্যেকটাই প্রাইস দেওয়া আছে ভাই, আমাদের আগলে স্টিকার টিস্টিকার মারা ওরকম না।
আচ্ছা, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা এগুলো প্রিন্টের ভিতরে। হ্যাঁ আপনার কাপড়ের কোয়ালিটি দেখেন ভাই, কটন, সাতশো পঞ্চাশ টাকা শার্টের দাম তো কম দাম না, কীভাবে কেন দিবে, কোয়ালিটি আছে দেখে তো দিবে।
ওকে, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন একদম, অবশ্যই। এই যে
আর আমাদের shirt আপনার ভিডিও ভাই করলে shirt কোনোটাই থাকে না, এই পর্যন্ত একটাও থাকে না, আর দিতে পারি না কাস্টমারকে, কারণ আমাদের shirt যারা একবার নেয় তারা তো আসলে
ওকে, মানে একদম এটার আসলে ইয়ে ভক্ত হয়ে যায়, মানে একদম এই ধরনের কোয়ালিটি আর কি।
ভক্ত হয়ে যায়, ভক্ত হওয়ার মতো শার্টই আমরা করি আর কি। হয়তো একশো জন নিলে নব্বই জনেরই পছন্দ হয়, আর সবার মন তো আর আমরা জয় করতে পারবো না।
ওকে, এক না। আচ্ছা, জাস্ট কালারগুলো দেখেন, এইগুলো এগুলা।
আচ্ছা, আর এগুলো চেকের ভিতরে আমি একটা করে দ্রুত করে কালার দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, ওকে, প্রাইসটা সাতশো পঞ্চাশ, সাইজ অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ ঝুরি চেক, প্রাইসটা সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাইজ অ্যাভেলেবেল স্মল থেকে ডাবল এক্স প্রত্যেকটাই সাইজ আছে।
ওকে, সাতশো পঞ্চাশ।
হ্যাঁ সাতশো পঞ্চাশ। আর এই অফার, এটা তো অফার দিচ্ছি না, এটা সাতশো সাতশো পঞ্চাশ।
হুম, বিভিন্ন
আর আমাদের যে অফারগুলো দিচ্ছি ফুল ওটা কিন্তু আপনার হ্যাঁ রোজা এক পিস নশো পঞ্চাশ, দুই পিস আঠারোশো, তিন পিস পঁচিশশো টাকা, পুরো রমজান মাস জুড়ে এই অফারটা থাকবে।
তিন পিস নিলে অফার আছে, এক পিস হচ্ছে নয়শো পঞ্চাশ, পঁচিশশো, একদম চার রাত পর্যন্ত।
হ্যাঁ একদম চার দিন পর্যন্ত থাকবে, ঈদের পরে আর থাকবে না, আর ঈদের পর প্রোডাক্টও থাকবে না।
আচ্ছা, ওকে, তো এগুলো পড়বে সাতশো পঞ্চাশ করে সিঙ্গেল প্রাইজে।
এগুলো পরে সাতশো পঞ্চাশ করে সিঙ্গেল প্রাইস।
হুম, সাতশো, একদম সুপার কোয়ালিটি কিন্তু,
ভাই কোয়ালিটি দেখেন, ওই ফুল শার্টটাও যেই মেজারমেন্ট, হাফ শার্টটাও সেম মেজারমেন্ট, শুধু এটা হাফ ওটা ফুল।
মেজারমেন্টের একদম। ওকে, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ,
ওকে, প্রাইস সাতশো পঞ্চাশ।
প্রায় সাতশো পঞ্চাশ।
তো প্যান্টের মধ্যে এখানে কি কি কালেকশন আছে?
প্যান্টের ভিতরে আমাদের প্রচুর কালেকশন আছে বুঝছেন। দেখেন এইখানে প্যান্ট, এই যে নিচে প্যান্ট, এইখানে প্যান্ট, আবার এটা ভরা, উপরেও প্যান্ট আছে।
ওকে,
তো আমি আপাতত কয়েকটা দেখাই, একটা ধারণা দেয় কাস্টমারের আর কি।
আচ্ছা, ডেনিমের মধ্যে যে কালেকশনগুলো, হুম, একটু স্টাইলিশের ভিতরে।
হ্যাঁ এর ভিতরে এই একটা প্যান্ট দেখেন, স্টাইলিশের ভিতরে একটু ছিঁড়া ফাটা বেশি, এই ব্যাক সাইডটাও দেখেন।
এই যে ব্যাক সাইডটা দেখেন, খুব চমৎকার। ওকে,
এগুলো প্রাইস হচ্ছে আমরা চোদ্দোশো পঞ্চাশ করে সেল করি, যেহেতু আপনার ভিডিওতে আমরা অফার দিচ্ছি, এটা আপনার এগারোশো পঞ্চাশ করে দিয়ে দিব, এগারোশো পঞ্চাশ, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ। আচ্ছা,
এখন এখানে যে কটা দেখাবো সবগুলো এগারোশো পঞ্চাশ করে, এগারোশো পঞ্চাশ করে।
এগারোশো পঞ্চাশের মধ্যে প্যান্টগুলো তো সুন্দর, এগুলো একটু ছেঁড়া ফাটা, যেহেতু সামনে ঈদ আসতেছে।
এটাও ছিঁড়া ফাটা, হ্যাঁ ঈদ আসতেছে, ছিঁড়া ফাটা ছাড়াও আছে।
হ্যাঁ, আচ্ছা, হুম, খুব সুন্দর।
এই হচ্ছে ব্যাক সাইডটা,
কত পড়বে?
এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ।
আমাদের রেগুলার প্রাইস বেশি।
এই প্যান্টটা সুন্দর, পার্সোনালি আমার নিজেরই ভালো লাগতেছে। এই যে ওয়াশগুলো দেখেন, ভিতরে সাপোর্ট দেওয়া আছে, সাপোর্ট দেওয়া আছে।
হ্যাঁ ভিতরে সাপোর্ট তো অবশ্যই দেওয়া আছে, সাপোর্ট ভাই দেওয়া আছে, সাপোর্ট ছাড়া পড়তে হবে, এবং কাপড় দেওয়া।
হুম, আচ্ছা, ওকে,
অনেকে কিন্তু পেস্টিং দিয়ে দেয়, আমরা ওইটা দেই নাই, আমরা একটু কোয়ালিটিফুল জিনিসই আনি।
ব্যাক সাইডটা দেখি একটু।
এই যে ব্যাক সাইড দেখেন কত সিম্পল সুন্দর।
সিম্পলের মধ্যে খুব সুন্দর একটা প্যান্ট, দাম তেরোশো এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ।
দাম হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। আমাদের রেগুলার প্রাইস আরও বেশি, চোদ্দোশো পঞ্চাশ করে।
আচ্ছা, ওকে, এটা আবার একটু ওয়াশের মধ্যে। হ্যাঁ,
হ্যাঁ, একটু ওয়াশের ভিতরে আপনার, আপনি আপনি ফিটিংটা দেখেন, ওয়াশটা দেখেন, হ্যাঁ ফিটিং করার মতো কিছু নাই।
মানে এগুলো নিয়ে আসলে ফিটিং করার প্রয়োজন নাই, হ্যাঁ, কমানোর প্রয়োজন নাই।
আর পেছন সাইডটাও দেখেন, কোনো হিজিবিজি ডিজাইন নাই, সিম্পল।
আচ্ছা, সিম্পল, সিম্পলের মধ্যে সাইজ তো আছে না এগুলো অ্যাভেলেবেল?
সাইজ হচ্ছে আপনার আঠাইশ থেকে আটত্রিশ পর্যন্ত, আঠাইশ থেকে আটত্রিশ পর্যন্ত।
আঠাইশ থেকে আটত্রিশ।
এবং কিছু প্যান্ট আমাদের চল্লিশ বিয়াল্লিশও আছে, তো ওগুলো দেখাচ্ছি না, ওগুলো আসলে আমরা দেখাই দিব আর কি।
ওকে, হ্যাঁ, খুব সুন্দর।
এই একটা প্যান্ট,
এই যে আমরা জাস্ট নামটা বলবো না, দেখাই দেই, দেখেন কি ব্র্যান্ডের এটা। হ্যাঁ, ওকে, হুম, এগারোশো পঞ্চাশ।
ব্যাক সাইডটাও দেখাই, এগারোশো পঞ্চাশ টাকা। এই যে একটা, এটা তো ব্র্যান্ডের নাম আর বলা লাগে না, কাস্টমার তো দেখলেই বুঝে, কিন্তু আমরা নাম আর বলতে চাই না।
<laughs> ডিপ অ্যাশের ভিতরে। ওকে,
এই তো ব্ল্যাকের ভিতর, হ্যাঁ, এই যে ব্যাক সাইড এবং স্টিচ, প্রত্যেকটা প্যান্টে কিন্তু এখন তো স্টিচ ছাড়া চলে না, বুঝছেন?
হ্যাঁ, ব্যাক সাইডটা হুম স্টিচের মধ্যে।
হ্যাঁ, স্টিচ।
ব্যাক সাইডটা আবার একটু দেখান তো।
হ্যাঁ দেখেন,
এই যে খুব ভালো একটা বায়ারের একটা প্রোডাক্ট, দাম পড়বে এগারোশো পঞ্চাশ।
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এই এই প্যান্ট ভাই এগারোশো পঞ্চাশ টাকা কেউ দিতে পারবে না।
এই ভাইয়ের প্যান্ট সম্ভব না। লাইট ওয়াশের মধ্যে,
এই যে একটা ওয়াশের ভিতরে, হ্যাঁ এটা এটা আমরা সেল করি আপনার দুই হাজার পঞ্চাশ করে।
লাইট ওয়াশ একদম।
তো আপনার ভিডিও দেখে যারা আসবে তাকে দেন চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা।
তো এটা ওয়াশটা দেখেন, একটু স্টাইলিশ, আর ব্র্যান্ডটা তো আর, এই যে ব্যাক সাইডটাও দেখেন, একটু স্টাইলিশ আর কি।
হুম, লাইট ওয়াশের মধ্যে, কাপড়টা সম্পূর্ণ ডেনিমের ভিতরে তো। হুম, রকিসের মধ্যে। ও আসলে স্টাইলিশের মধ্যে। তো চাইলে ভাইয়ের সাথে থেকে একটা shirt একটা প্যান্ট নিয়ে নিবেন কম্বো।
একটা shirt প্যান্ট, আমাদের পাঞ্জাবি আছে, লুঙ্গি আছে, ট্রাউজার আছে, পোলো, আমাদের সব আছে।
হ্যাঁ, সব আছে, সবই মোটামুটি সবই আছে।
একটা ছেলে মানুষের কি দরকার, সব আছে। আন্ডারপ্যান্ট আছে, সেন্টু গেঞ্জি আছে, সব আছে, রুমালও আছে, কোনো কিছু বাদ নাই।
ওকে, আচ্ছা, চাইলে বিয়ে শাদীর বাজার করতে চাইলে করতে পারবেন এখান থেকে।
হ্যাঁ,
আচ্ছা, এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা। এবং প্রত্যেকটা কিন্তু স্টিচ, এটা আমি বলতেছি না কেন, মানে প্রতিটা স্টিচ, এখন তো স্টিচ ছাড়া চলে না। আর কালার গ্যারেন্টি, সম্পূর্ণ কালার গ্যারেন্টি।
ওকে, সম্পূর্ণ কালার গ্যারান্টি সহ। আচ্ছা, এই প্যান্টটা তো সুন্দর ভাই।
হুম, প্রত্যেকটা প্যান্টই ভাই সুন্দর, এক একটা একটার সাথে একটা ওয়াশ মিলবে না, একটার সাথে একটা ওয়াশ মিলবে না।
হ্যাঁ, মিলবে না, তবে ব্যাক সাইডটা দেখেন আরো সুন্দর।
এই যে ব্যাকসাইডটা দেখেন,
ব্যাক সাইডটা খুব সুন্দর করছেন আসলে।
এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ। হ্যাঁ, এটা আবার একটু ডিজাইন করা, হুম, থ্রি ডির মতো ডিজাইন করা।
একটু ডিজাইন, একটু ডিজাইন, একটু ডিজাইন কিন্তু স্টিচ।
আচ্ছা,
এই যে ব্যাক সাইডটাও দেখেন,
ওকে, এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে,
ব্ল্যাকের ভিতরে, ফুল ব্ল্যাকের তো অনেক ডিমান্ড।
ফুল ব্ল্যাকে অনেক ডিমান্ড। আর আপনার বাইরটাও দেখেন, ব্যাক সাইডটাও দেখেন, এবং স্টিচ।
বায়ারটা দেখেন। ওকে,
এটা হচ্ছে আপনার, আপনার যারা ভিউয়ার্স যারা আসবে ওদের জন্য মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
এক হাজার। আচ্ছা, একটু ডার্ক ওয়াশের ভিতরে।
হুম, তো স্টিচ ব্যাক সাইডটা দেখেন, আমাদের ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর, একটা পকেটে কিন্তু ঝামেলা নাই,
ওকে, হুম, আচ্ছা, সিম্পলের মধ্যে খুব সুন্দর সুন্দর একদম।
সিম্পল খুব সুন্দর। এটা লাইট ওয়াশ, এগুলো এক হাজার করে।
এগুলো কি এক হাজার করেই? লাইট ওয়াশের মধ্যে আরেকটা। হুম,
আর আমাদের গ্যাবারিং প্যান আছে, এগুলো আমরা দেখাচ্ছি না, কাস্টমার আসলে বিভিন্ন বিভিন্ন প্রাইজের আছে আপনার।
আচ্ছা, আর তাদের কাছে পাঞ্জাবিও আছে, হিউজ পরিমাণ পাঞ্জাবি আছে।
হ্যাঁ, পাঞ্জাবি আছে হিউজ পরিমাণ পাঞ্জাবি ভিডিও আমাদের নেক্সটে আসবে।
আচ্ছা,
তো আপনার এই গ্যাবারিং প্যান্ট আপনার চায়না আছে, এক্সপোর্ট আছে, বিভিন্ন ব্র্যান্ড আছে। ভিডিও তো অনেক বড় হয়ে যাচ্ছে, এর জন্য আপাতত এটা বাদ দিয়ে দিলাম।
বাইরে আচ্ছা জি,
শাকিল ভাই, বর্তমানে সবচেয়ে running product mobile pant.
Mobile pant যেগুলো না,
Mobile pant আপনি কোয়ালিটি দেখেন, ব্র্যান্ডের নাম তো আর বলতেছি না, হ্যাঁ Super quality.
মানে টপ একদম সুপার কোয়ালিটি দেখেন। ওকে, সাইজ আছে অ্যাভেলেবেল
এটা হচ্ছে আপনার, হ্যাঁ সাইজ অ্যাভেলেবেল আপনার আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত, আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত,
আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত। অসাধারণ কালেকশন কিন্তু দেখেন।
আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত।
অলিভ কালারটা তো আরো সুন্দর।
আমাদের প্রত্যেকটা ভাই প্যান্ট আমরা মানে একটু বাছাই করে আনি।
হুম, একদম। সাইজ কয়টা এগুলার?
সাইজ এগুলো আপনার আঠাশ থেকে আটত্রিশ।
আটত্রিশ। প্রাইস কত করে দিতেছেন?
প্রাইস হচ্ছে আপনার আমাদের রেগুলার প্রাইস হচ্ছে এগুলো চোদ্দোশো পঞ্চাশ করে। তো আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা।
এগারোশো। আচ্ছা, কোয়ালিটি কিন্তু অসাধারণ।
Ash colour, light ash, light ash.
শুনলাম আচ্ছা লাইট এসের ভিতরে শুনলাম ব্যাগিও আসছে আপনাদের কাছে।
হ্যাঁ ব্যাগিও আছে, ব্যাগিটাও দেখাচ্ছি।
এই যে ব্যাগি, এটাই তো ব্যাগি।
এটা হচ্ছে ব্যাগি, আপনি দেখছেন জিনিসটা কতটা লুজ, কিন্তু পরার পর কিন্তু এতটা লুজ লাগে না, <laughs> এই আর কি।
হুম, অসাধারণ। আচ্ছা, তো ব্যাগিটা কিন্তু এখন ভালো চলতেছে, হ্যাঁ ট্রেন্ডে আছে।
হ্যাঁ এটাও খুব ভালো চলতেছে।
এগুলোর সাথে আপনার একটা টি শার্ট বা ড্রপ শোল্ডার পরলে
এটাও আমাদের রেগুলার প্রায় চোদ্দোশো পঞ্চাশ। তো আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য এটাও এগারোশো টাকা, কিন্তু ব্যাগিটা আমাদের একটু বেশি রেটে কেনা, কাপড় বেশি লাগে তো আমরা হোলসেলটাও বেশি রেটে আনতে হয়, তো আমি কমে দিয়ে দিচ্ছি।
এগারোশো। আচ্ছা,
এই যে এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা।
এগারোশো। হুম, ওকে, অ্যাশের ভিতরে ডিপ অ্যাশ আর কি।
যে ব্যাগি, এটা হচ্ছে আপনি অ্যাশ, একটু ডিপ অ্যাশ,
আচ্ছা, ব্যাগের মধ্যে আরো কালার আছে তাই না?
আরও কালার আছে, যে ব্লু আছে, navy blue,
হ্যাঁ, navy blue colour যেটা। ওকে, ব্ল্যাকও আছে।
ব্ল্যাক আছে।
ব্ল্যাকটার প্রচুর চাহিদা এগুলো।
ব্ল্যাক চাহিদা, ব্ল্যাক ব্ল্যাক shirt বলেন, জিন্স প্যান্ট বলেন, হ্যাঁ বেল সহই দিয়ে দিব, যেটা বেল আছে সেটা বেল সহই দিয়ে দিব।
এটার সাথে প্রত্যেক সাথে আবার বেল্ট দেখতেছি একটা সাথে করে, বেল্ট সহ। আচ্ছা,
এটা হচ্ছে জগার্স, হ্যাঁ কার্গো জগার্স।
জগার্সের ভিতর কার্গো জগার যেগুলো।
অনেকে তো আবার আপনার এটা সাইড নিতে চান, যে যেভাবে নেয়, আমরা সব রকমই রাখছি আর কি।
ওকে, এগুলো পড়বে কত?
এটা পড়বে এক হাজার টাকা, এক হাজার টাকা।
এক হাজার টাকা।
রেগুলার প্রাইস আমাদের তেরোশো পঞ্চাশ করে, ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য এক হাজার টাকা, এক হাজার টাকা।
আচ্ছা, এগুলো পড়বে এক হাজার টাকা।
তারপর আমাদের আপনার যে পাশে ট্রাউজার আছে, এগুলো দেখাইলাম না, হ্যাঁ ট্রাউজার আছে।
ট্রাউজার আছে, যা পাঞ্জাবির সাথে ট্রাউজার নিতে চান।
তারপর আপনার যে একটু স্টাইলিশ ট্রাউজার আছে, একটু সুন্দর সুন্দর ট্রাউজার আছে।
আচ্ছা, হুম,
তারপরে আপনার গিয়া এই টু কোয়ার্টার আছে আমাদের, এগুলো এটা এটা প্রায় সাতশো টাকা, সাতশো টাকাও আছে ভাইয়া, আবার কিছু ট্রাউজার আছে চারশো টাকাও আছে, কোয়ালিটির উপরে আর কি।
এগুলোর প্রাইস কেমন? সাতশো টাকা, চারশো টাকারও আছে। ওকে,
এই তারপর আবার টু কোয়ার্টার আছে।
টু কোটার আছে,
তারপর আপনার গিয়ে যে আপনার বর্তমানে যে চলতেছে রফ শোল্ডার, রফ শোল্ডার বিভিন্ন আইটেম আছে, এটা আমি দেখাইলাম না, কাস্টমার যদি দেখতে চায় আমাদের ফোন দিলে আমি দেখাই দিব।
ড্রপ শোল্ডার যেগুলো। ওকে ওকে, এগুলো এক্সপোর্টের না?
অরিজিনাল পোলো আপনার দুইশো এক্সপোর্টের দুইশো চল্লিশ জিএসএম, একটা একটা নেবেন বছর পর বছর পরবেন, কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে, এই যে নাম, বাইরের নাম না বলি, জাস্ট দেখে বোঝে নেন।
তো ওরকমই প্রোডাক্ট। হ্যাঁ এই যে বাইরের নাম না বলি আমরা, দেখেন এটা ব্ল্যাক, এটার ভিতরে আপনার দশটা কালার আছে, দশটা কালার আছে।
দশ টাকা লাখ টোটাল।
আমরা তিন চারটা দেখাই, বাকিগুলো যেই পাশে আছে।
আচ্ছা, এই যে হ্যাঁ, সি গ্রিন কালার আছে।
দুশো চল্লিশ জিএসএম অরিজিনাল। আপনার সেলাইয়ের মান বা আপনার কোয়ালিটি দেখলে তো বোঝা যায়, হ্যাঁ অরিজিনাল এক্সপোর্টের।
এক্সপোর্টের তো এই জন্য অরিজিনাল এক্সপোর্ট একদম। এগুলো কত করে পড়বে?
এগুলো হচ্ছে আপনার আমাদের রেগুলার প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ। আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য নয়শো নব্বই টাকা। আমাদের আগের ভিডিওতে নয়শো নব্বই ছিল, আমরা এবার নয়শো নব্বই রাখছি, নয়শো নব্বই রাখছি।
নয়শো নব্বই টাকা।
এটা অন্য অন্য পেজও পাওয়া যায়, একটু আপনার কাস্টমার দেখতে বলবেন যে এত কমে কেউই দিচ্ছে না, আমরাই দিচ্ছি।
আচ্ছা,
এটা সবচেয়ে একটা রানিং কালার ভাই, মেরুন কালার, মেরুন সবারই পছন্দ।
খুব সুন্দর মেরুন কালার, সবাইকে ভালো লাগে এটা।
আপনি পরেও আছেন একটা মেরুন। আচ্ছা এটা হচ্ছে আপনার আরেকটা ব্র্যান্ডের, কত সুন্দর লোগো করছে।
আচ্ছা, এটা সবার একটা পরিচিত একটা ব্র্যান্ড।
হুম এগুলোও কিন্তু স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ। হ্যাঁ, আমরা প্রত্যেকটা প্রোডাক্ট স্মল থেকে ডাবল এক্সেল রাখি কেন, যাতে সব ধরনের কাস্টমার নিতে পারে নিতে পারে।
স্মল থেকে ডাবল এক্সেল নিতে পারে আসলে।
যেমন ধরেন এটা এম সাইজ, দেখেন এটা আপনি হয়ে যাবে।
হ্যাঁ, কারণ এক্সপোর্টের সাইজ কিন্তু এগুলো অনেক ছোট।
আর দেখছেন লোকাল কিন্তু এম অনেক ছোট,
আচ্ছা, এই কালারটা খুব ইউনিক একটা কালার, গ্রিন কালার।
এটার ভিতরে পাঁচটা কালার। হ্যাঁ, ইউনিক কালার, এটা বর্তমান খুব চাহিদা আর কি।
আচ্ছা, হ্যাঁ, কন্ট্রাস্টটা ম্যাচিং করা তো এই জন্য ভালো লাগতেছে।
লোগোটা কত সুন্দর করে দেখেন, কলারের হাতার সাথে কলারের সাথে কত কন্ট্রাক্ট সুন্দর ম্যাচিং, এবং বাটনও কিন্তু নাম অরিজিনাল তো অরিজিনালি এক্সপোর্ট।
আচ্ছা, এক্সপোর্টের যেহেতু।
যে ফেট ফেরি,
হ্যাঁ, ওকে, দাম পড়বে
দাম পড়বে মাত্র নয়শো নব্বই টাকা। এটা আপনার যারা কাস্টমার তাদের জন্য। তো আপনার কাস্টমারের প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, যদি দোকানে ভিড় থাকে তখন যেন একটু আস্তে আস্তে বলে যে আমি শাকিলের ভিডিও দেখে আসছি, কারণ আমি তার জন্য কমে দিব না, <laughs> এই আর কি।
তাদের জন্য। আচ্ছা, ওকে, মানে ভিডিও ছাড়া আপনার দোকানে আরো বেশি সেল করে।
হ্যাঁ, আর মানে আমাদের ফিক্সড প্রাইস ভাই, আমরা একটা কমে দেই না, দিতে পারি না আর কি।
ওকে, এই যে আরেকটা কালার আছে।
একটা কালার, এটা খুব রানিং একটা কালার।
ওকে, তো মোটামুটি আজকে অনেক কালেকশনই দেখলাম।
ওকে,
যারা আপনাদের শোরুমে আসতে চায় তারা কিভাবে আসতে পারে?
আমাদের হচ্ছে আপনার Shyamoli, Shyamoli হল তো সারা বাংলাদেশে মানুষ এক নামে চিনে, হলটাই market, level two, Dhaka Shyamoli square shopping mall, বা হল, Shyamoli হল বললেও হবে, হল মার্কেট।
Dhaka Shyamoli square market, যেটা হল মার্কেট।
তো এটা দোতলায় আসলে আমাদের পেয়ে যাবে।
ওকে,
দোকান নাম্বার হচ্ছে দুশো পঁয়ষট্টি, দুশো আটষট্টি, দুশো উনসত্তর, দুশো সত্তর, গ্রামীণ চক্র দোকানের নাম।
আচ্ছা, আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চায় অল ওভার বাংলাদেশ।
ঢাকা বাইরে হোম ডেলিভারি পাঠিয়ে দেবো স্টেড ফাস্টে, অল যেভাবে নিতে চায়, ওরা যদি সুন্দরবন নিতে সুন্দরবনে দিব, স্টেট যেভাবে নিতে চায় ওইভাবেই পাঠিয়ে দেবো, কোনো সমস্যা নাই।
ওকে।